জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ।
অর্থাৎ 15 দিনের যে পক্ষ ঘোষণা করা হয়েছিল, আজকের এই শেষ দিনের ভিন্ন ধর্মাবলম্বী আমাদের ভাইদের উদ্দেশ্যে সমাবেশের প্রিয় সভাপতি, সাবেক ছাত্রনেতা, কদমতলী মধ্য থানার সংগ্রামী আমির আমার প্রিয় ভাই জনাব মহিউদ্দিন, ভিন্ন ধর্মাবলম্বী আমার একান্ত প্রিয় আজকের প্রধান অতিথিবৃন্দ যারা, যাদেরকে নিয়ে আজকের আয়োজন, সে সমস্ত ভাইদের জন্য ইসলামের বিধান অনুযায়ী আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া আলা মান ইত্তাবাআল হুদা। আপনারা সবাই ভালো আছেন? কষ্ট হচ্ছে না তো আপনাদের? আপনারা অল্প একটু সময় নেবো ইনশাআল্লাহ, ধৈর্য ধরতে পারবেন তো ইনশাআল্লাহ। আজকে আমরা এখানে মিলিত হয়েছি নিছক রাজনৈতিক কোনো উদ্দেশ্যে না। আশা করি এই কষ্টটুকু যদি আমাদের মহান রব আল্লাহ তাআলা, আমাদের স্রষ্টা যিনি সৃষ্টি করেছেন, তিনি যদি এটুকু পছন্দ করেন, তাহলে হতে পারে দুনিয়া আমাদের কল্যাণ হবে।
জামাতে ইসলামী বাংলাদেশ, জামাতে ইসলামী বাংলাদেশ গড়বে গড়বে আল্লাহর হুকুমাত, গড়বে গড়বে খেলাফতে রাশেদা। জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ, জনগণ নন্দিত পরিবেশ, কোরআনের কাঙ্ক্ষিত পরিবেশ।